তো আমাদের এই দেখতে পারতেছেন ভুট্টা বাড়ি। তো ভুট্টা বাড়ি আসলে প্রত্যেকটা গাছে বেশিরভাগই দুইটা করে কলা ধরছে। তো সে দুইটা করে কলা হলে কি হয়, মানে দানা ছোট হয়, আর একটা করে হলে দানাটা একটু ভালো হয়। হ্যাঁ, তো আসলে ভিতরে যাইতে পারলাম না, দেখাইতে পারলাম না, বাড়িতেই দেখাই। এই কলা আসছে কিন্তু, তো বেশিরভাগই কিন্তু দুইটাকে ধরছে। হুম, এই যে ভুট্টা, ভুট্টার মালিক, ভুট্টার মালিক এদিকে ধান কাটতেছে। হ্যাঁ, শালম আজকে চাল বেচে কি করবো? চাল বেচে বলে টিকিট কাটবে।
আমারে বাড়ির ভুট্টা বাড়ির মেলা ঘাস আছে, নিয়ে যা।
চাল বেচে ভুট্টা কাটে, টিকিট কাটবো কটা? কখন কাটবো ক? আজকে মোটর সাইকেল আছে রে, পাঁচ আটখান আছে মোটর সাইকেল আছে, আটখান।
ডবল পুরস্কার নেই আজকে, ডবল পুরস্কার নাই,
হ্যাঁ, ডবল।
ডবল।
হ্যাঁ,
কালকে তো আসিল স্বর্ণ দিছিল,
আজ আজকে আজকে মোটর সাইকেল আজকে বাড়াইছে এখন, স্বর্ণ আছে।
তুই কি কাটতে পারিস না?
মুই কাটছিনু একদিন, সেদিন ফির উঠছে কারখা জানিস, প্রথম টিকিটটা টিকিটটা উঠছে দয়াল নামে, হিন্দু পাইছে দয়াল বাবা, তাও আর ফির স্বর্ণের দোকানে কাম করে, সোনারু সোনারু।
পাও নাই।
তারপরে তারপরে উঠল কি জানেন, সুমাইয়া, সুমাইয়া ফোন দিল, কয় আপুনে ঘুমাইছে, তো আপুক ডাক দাও। আপুক ডাক দিল, কয় তোমার মোটরসাইকেল পাইছেন? কয় হসাই, কয় হয়, কি মহা খুশি। তাও ওই পাইল মিঠা পুকুর, আমার সিরিয়াল ওঠে না। হুম, আর আরেকটা উঠছে অহনা, নাতনির নামে কাটছে, বুড়ে বেটা নাতনির নামে কাটছে। ফোন দিল, সে চ্যাংরা কথাই বোঝে না। পরে আসিল, আসিয়া উয়ার মামা মা সহ আসিল, ভাগ্নে সহ মোটর সাইকেল নিবে। আর জিজ্ঞেস করিল যে অহনা কায়, বেটার ঘরে না বেটির ঘরে? কয় বেটির ঘরে। কয় কাম তো বাজাই দিছেন, মোটর সাইকেল পাইছেন। হ্যাঁ, এই হল দশা। যেগুলা ঘুমত থাকে ঘুমত, সেটা ফোন করি কয় তা মোটর সাইকেল বিশ্বাস করে না। আর যেটা ওরে আল্লাহ কয় কি দেখছেন, একটা নাম্বার এবার কাউন্টের কামও পায়নি, আমার কাউন্টে এবার কামও পায় নাই। এলে অযথা মুই পাঁচখান গাড়ি যে একশোটা লস করছো
আজকে দশখান গাড়ি শেষ।
খায়। ওরে আলাই, এই লোক বলে আজকে দশখান কাটবে, দেখছেন?
ডেলি দিন পাঁচখান ছয়খান কাটা আমাদের গাছ নাগে না,
ওরে আল্লাহ, পাঁচখান ছয়খান কি কাটে?
যদি একবার লাগি যায়।
হ্যাঁ, লটারি কাটছেন, লটারি কাটছেন। এই যে ভাঙড়ির দোকানে লটারি কাটলে আজকে ভাগত লাগবে। আরে মানুষ যে জগন্নাথ, অহনাথ, দয়াল বাবা, জগন্নাথ সব পায়,
গরিব নমিনা কাটছে, কম্বল পাইছে।
দেখছেন?
আবার টিকিট না লেখছে নাং নাং, শালা ওইটাও উঠছে। হ্যাঁ, পরে মাইকেন কি কইছে, খবরদার যারা এই খারাপ ভাষা লেখবেন তার টিকিট উঠলেও আর ওইটা দেওয়া যাবে না, ছিঁড়ি ফেলে গিয়ে শুনছেন।
হ্যাঁ, কথাটা ঠিক।
তবে এইসব করা ঠিক না, এসব আসলে ওরা ব্যবসা করতে, যেমন প্রতিদিন আশি লাখ প্রায় এক কোটি টাকার খেলা হয়, কিন্তু তোমার প্রাইস প্রায় প্রাইস দেয় বিশ লাখ টাকার, আর বাকি ষাট লাখ টাকা আমাকে ওরাই নিয়ে যায়, ঠিক আছে।
আজকে মনে করো হাঁস চড়াই মুরগি যেগুলো আছে সবগুলোর নাম কাটতে
এই বেলা হাঁস চড়াই মুরগি বাচ্চা ডিরেমি, হ্যাঁ সব বেচা ইয়া বেলে আজকে টিকিট কাটবে।
সবগুলো নাম সব বেশি
আল্লাহ কয় কি, মোটর সাইকেল বেলে নেওয়া লাগবে।
সব মরসেল জমা লাগবে।
তো মোটর সাইকেল নিয়ে কি করবেন তোমরা?
আর এটা চলামো আমরা মোটর চলাবো, সাইকেল চালাবো।
ওরে বেলায় মোটর সাইকেল চালাই বেলে। তা ধান কাটবে কায় আবার?
হ্যাঁ ওরে আল্লাহ শালুম
ধান কাটবে কায়?
ধান ধানও ধানও কারমু। তুলে দিস নাই। এই যে মানুষের এলা ওয়াগন আসে এলা বিষয় মরছ দাবরে বেড়ামো আমরা।
হুম, ওরে দেখছেন, ওরে আল্লাহ, ওরে না উঠুক ওটাই ভালো, যায় উঠছে না ও জয়টা দিকে আসছে না, এখন ডেবরি কমবে না, লাস্টে করবে আর রাগ করে আমি বেচাই ফেলাও, ওটাই ধরেন ওটাই ধরেন, ওটা করো ওইটা করো সেটা করো।
মোটরসাইকেল চলাইতে সময় লাগবে বে।
জেল্লাই পাইছে বুঝছেন, জেল্লাই মোটর সাইকেল পাইছে না, বললে আবার কিছুই বোঝে না, তারাই উঠছে মোটর সাইকেল। মুই তো ওই চিন্তা করছিল যে শালা মুই এখন যদি পানু হয় শালা অটে বেচার টাকা নিয়ে ওদি মিষ্টি টিষ্টি খায়া চলে নয়। হ্যাঁ
তোর আশা জীবন পূর্ণ
কিসের কি মোর সিরিয়ালে ওঠে নেই।
আমার ব্যস্ত নেই, আমার গাড়ি চলামো।
হ্যাঁ
একটা নাম্বারের জন্য গাড়ি
উয়েসায়া ওই কিস্তির উপর টাকা তুলি গাড়ি তুলি চালা ওইটাই লাভ আছে, তাই আফসোস করার দরকার নেই।
কে তোর কি ফোন নাম্বার দিছে? হ্যাঁ,
কিস্তির উপর দিয়ে তখন ফির লোন শোধ করা ফির
তাইলে যে।
হুম,
লোন লোন শোধ করে না হলে আবার গাড়ি নিয়ে দিবে।
কালকে কালকে ম্যাচত কালকে খেলাত কি কয়?